নমস্কার বন্ধুরা, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। দেখতেই পাচ্ছ আজকে আমি চলে এসেছি দিল্লির আনন্দ বিহার স্টেশনে। দেখতেই পাচ্ছ তো কোথায় যাব, কি করব বৃত্তান্ত তোমাদের সবটুকু দেখাবো। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে সবটুকু দেখতে থাকো। চলো এবার তোমাদের একটু এই দিল্লির আনন্দ বিহার স্টেশনটাকে একটু ঘুরিয়ে ভালো করে দেখাই। গাড়ি বুক করা আছে, তার মধ্যেই আমাদের গাড়ি চলে আসবে। চলো বসে পড়েছি গাড়িতে। দেখো কত আনন্দের সহিত সব উৎফুল্ল হয়ে উঠেছে যাওয়ার জন্য। কত তাড়াতাড়ি কত আগে গিয়ে পৌঁছবো এটাই সবাই ভাবছে। আমাদের সঙ্গে যে ড্রাইভার ছিল সত্যি খুব পারদর্শী, খুব সুন্দর চালিয়েছে আর বেশিক্ষণ সময়ও নেয়নি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর রাস্তা এত সুন্দর, এত চওড়া, চারিদিকে মনোরম দেখে খুব সত্যি খুবই ভালো লাগবে। মনে হচ্ছে আমরা কোথায় যেন একটা পৌঁছে আসছি। জায়গাটা সত্যি এত ভালো, রাস্তা পরিষ্কার ঝকঝকে, কোনো কিছুই নেই, চারিদিকে সবুজ আর সবুজ। হ্যাঁ বন্ধুরা, দেখেই হয়তো বুঝতে পেরেছো তোমরা যে আমি কোথায় এসেছি। দাঁড়াও দাঁড়াও, আমিই তোমাদেরকে বলে দিচ্ছি কোথায় এসেছি। আজকে আমরা চলে এসেছি বৃন্দাবন kirtimandir। বৃন্দাবনের সেই kirtimandir, আমরা এখন বৃন্দাবনের kirti মন্দিরেই দেখতে। ওই যে দেখেছো আমার মেয়ে, মিসেস, সবাই একসঙ্গে আমরা এখানে চলে এসেছি। হ্যাঁ,
তোমাকে দেখাচ্ছি।
kirtimandir হয়ে এবার আমরা বরসানার দিকে রাধারানীর বাড়িতে উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখো চারিদিকটা রাধারানীর বাড়ির দিকে যেতে দুদিকে সেই আগেকার মতো সেই গ্রাম্য পরিবেশ এখনও কিছুটা আছে, তবে অনেকটা পাল্টে গেছে। অনেক ইচ্ছে ছিল যে বরসানা রাধারানীর বাড়ি যাব, কিন্তু গতবারে এসে এমনি ফিরে গেছি, রাধারানীর বাড়িতে যাওয়া হয়নি। তাই এবার প্রথমেই স্টার্ট করলাম রাধারানীর বাড়ির দিকে উদ্দেশ্যে। তবে রাধারানীর বাড়ি কিভাবে গেলাম আমার মেয়ের মুখেই শুনে নাও বাকিটা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই আমাকে ভিডিওতে এতদিন মিস করেছো। আজকে আমি অনেক দিন পরে এসেছি ভিডিওতে, আর দেখে বুঝতেই পারছো বাবা এতক্ষণ বলেই দিল যে আমরা এখন চলেছি বারসানার মন্দিরের দিকে। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা বাইকে কেন উঠলাম, এখান থেকে প্রায় অনেকটা রাস্তা, তো সেই জন্য আমরা বাইকের পেছনে উঠে পড়েছি। দেখো মা আর বোন একটা বাইকে, আর আমি আর বাবা একটা বাইকে। কারণ এই যে ওপরে উঠছি বারসানার মন্দিরটা, রাধারানীর যে মন্দির, সেটা কিন্তু অনেকটা ওপরে, আর তিনশোটা প্রায় সিঁড়ি আছে। তো তিনশোটা সিঁড়ি আমরা অতিক্রম করে চলে এসেছি। তো বাইক আমাদের রাস্তাতে নামিয়ে দিয়েছে, আর ঠিক এখানেই আমাদের এবার মন্দিরে ঢোকার এন্ট্রান্সটা শুরু হচ্ছে। এই হচ্ছে বারসানা রাধারানীর মেন মন্দির। বাঁকে বিহারীর মন্দির যতটা সুন্দর, ঠিক ততটাই কিন্তু সুন্দর রাধারানীর এই মন্দির। অসম্ভব সুন্দর একটা শান্তি তোমরা গেলে দেখতে পাবে। ও তোমাদের আরও একটা কথা বলে দিই, ওই যে বাইকগুলোয় আমরা এলাম না, ওই বাইকগুলোয় পার পার্সন আমাদের একশো টাকা করে ভাড়া লেগেছে। আমরা চারজন উঠেছিলাম, চারশো টাকা। আর এই যে দেওয়া দেখতে পাচ্ছ, এই যে পাহাড়ের একদম ওপরেই হচ্ছে শ্রী লাডলি জি মন্দির। তো হিন্দি লেখাটা তোমরা পড়ে নিও, আমি ঠিকঠাক করে পড়তে পারলাম না, কারণ আমি হিন্দি পড়তে পারি না। এখানে উঠেছি, ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, এখানে না ভীষণ একটা শান্তি, কিন্তু এত ভিড়, সেই শান্তিটা হয়তো অনুভব করতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও খুব সুন্দর লেগেছে। আর মন্দিরের ওপর থেকে দেখো পুরো বৃন্দাবনটাকে ঠিক এইভাবেই সুন্দরভাবে দেখা যায়। আর এখানে রয়েছে মায়ের মানে রাধা, শ্রী রাধার মেন বিগ্রহ, সাথে বাঁকে বিহারীও রয়েছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে কত ভিড়। এখানে পুজো দেওয়া কিন্তু ভীষণই দুঃসাধ্য একটা ব্যাপার, এই ঠেলে ঠেলে মারামারি করে প্রায় পুজো দিতে হচ্ছে। তোমরা যারা মানে শ্রীরাধার জন্য এখানে জিনিস নিয়ে আসবে, দেখো এইভাবেই কিন্তু এখানে সিস্টেম এইভাবেই দিয়ে দিতে হচ্ছে। আর যদি ভেতরে ঢুকতে চাও, মানে ওই মায়ের ওই মন্দিরটার যেখানে দেখলে পর্দাটা ওপেন করা হচ্ছে ওইখানেই কিন্তু ঢোকা যায়, কিন্তু সেখানে আবার একশো টাকা করে পার পার্সন লাগে। তো আমার মনে হয়েছিল যে ওইভাবে টাকা দিয়ে পুজো দিয়ে কোনো লাভ নেই, তার থেকে যেভাবে পুজো সবাই দিচ্ছে সেভাবে পুজো দেওয়াটাই আমার মনে হয়েছে ভালো, তাই আমরা আর ওইভাবে ঢুকিনি। তো এখানে আমরা রাধারানীর জন্য নিয়ে এসেছিলাম একটুখানি সিঁদুর, আলতা, টিপ এইসব, আর কিন্তু কাজল, একটা থালি পাওয়া যাচ্ছিল বাইরে থেকে কিনেছিলাম, মানে এই যে মন্দিরের যে মার্কেটটা দেখলে ওখান থেকেই কিনেছিলাম, কিন্তু ভাবিনি যে ওইগুলোর ভেতরে কিছুই থাকবে না, এতটাই এখানে বিজনেস পুরো খেপিয়ে দিচ্ছে, ভেতরে কিছুই নেই, পুরো ফাঁকা। আমি ভিডিও করেছিলাম, হয় এখানে অ্যাটাচ করতে পারলাম না, কিন্তু কি আর বলবো, এটাই সত্যি কথা যে বাইরে থেকে যদি তোমরা কিছু নিয়ে আসো তার ভেতরে কিন্তু কিছুই থাকে না, শুধুই ফাঁকা। মানে কাগজ, হয়তো কাজলের বক্সটার কাজল লেখা আছে, কিন্তু ভেতরে কোনো কাজল নেই, কিছু নেই, সিঁদুরের নেই, টিপ নেই, এরকম। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।